ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত ওই যুবকের নাম গোলাম রব্বানী। বৃহস্পতিবার রাত আনুমানিক 9টা নাগাদ ঘটনাটি ঘটেছে দিনহাটার গোবরাছড়া বানিয়াদহ ব্রিজ সংলগ্ন এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই যুবককে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় তাকে কোচবিহারে স্থানান্তরিত করা হয়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন দিনহাটা 1 নম্বর ব্লকের মহেশ্বর গ্রামের যুবক গোলাম রব্বানী গোবরাছড়া বাজার থেকে বাড়ি ফিরছিল। সেই সময় বানিয়াদহ ব্রিজ সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা পিলারে বাইক চালিয়ে সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে ছিটকে রাস্তায় পড়ে যায়। প্রচণ্ড শব্দ শুনে আশপাশের বাড়ির লোকজন ছুটে আসে এবং খবর দেওয়া হয় পুলিশকে। নয়ারহাট ফাঁড়ির পুলিশ গিয়ে আহত ওই যুবককে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠায়। পাশাপাশি দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে নয়ারহাট ফাঁড়িতে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা মজিদ মিয়া জানান, আমরা দোকান বন্ধ করে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছি। হঠাৎ আমাদের দোকানের সামনে বিকট শব্দ শুনতে পাই। ছুটে এসে দেখি এক বাইক আরোহী ছিটকে পড়ে রয়েছে। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠায়। কিভাবে এই ঘটনা ঘটলো তার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে
আমরা এই যে বাড়িতে মানে রাত্রে হয়ে গেছে, বাড়িতে গেছিলাম শুতে।
হ্যাঁ।
এখন এমনভাবে একটা আওয়াজ হলো, মানে আমার তো মনে হয়েছে যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এটা, যে কোনো বাইক হোক বা চার চাকা হোক।
হ্যাঁ।
এখন বাইরে হয়ে বাড়িতে বাইরে হয়ে দেখি একটা বাইক আর একটা লোক পড়ে আছে।
আচ্ছা, তো এখন কোথায় পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। পুলিশ এসে ওই লোকটা নিয়ে গেল হসপিটালে, একটা অন্য চার চাকার মধ্যে।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম মজিদ মিয়া।
সাতটা ডেট হয়ে গেছে।
আমরা বাড়িতে আসি।
<laughs>